দোলনার মধ্যে তিনটা শিশু কথা বলেছে, তোর মধ্যে একজন হচ্ছে ইবনে জুরাইজ, বনি ইসরাইলের আল্লাহর ওলি। উনি সাউমা, আরবির মধ্যে খানেকাকে আমরা কি বলি? সাউমা, খানেকা। খানেকা বললে আমরা লাফ দিয়ে উঠি, হুজুর খানেকা কেমনে বললে? তো বুঝতে পেরেছে, এমন এক অবস্থার মধ্যে পড়ে গেছি। সাউমা, উনি ওখানে ইবাদত করতেন। মা একদিন কোনো কারণে, মা এমনিতে বিরক্ত, কোনো কাজ নাই কর্ম নাই, সারাদিন ওই খানেকার মধ্যে ইবাদত, মানুষজন এগুলা নিয়ে থাকে। তো মা একদিন ঘরের বাইরে থেকে ডাকতেছে, কোনো একটা তেল তুল আনতে হয়তো পাঠাবে, কিছু একটা আনতে পাঠাবে। ডাকতেছে, জুরাইজ, ইয়া জুরাইজ। জুরাইজের কোনো খবর নাই। জুরাইজ তখন যায় নামাজে দাঁড়াইছে, তখন চিন্তা করতেছে মার ডাকে সাড়া দেবো নাকি নামাজ পড়বো। উনি নামাজে দাঁড়াই গেলেন। এটা আবার আমার আল্লাহর পছন্দ হয় নাই, এটা আমার আল্লাহর পছন্দ হয় নাই। ওলির শান তো আল্লাহর শান দেখেন, ওলির শানও রক্ষা করেছেন, মার শানও রক্ষা করেছেন। মা হঠাৎ করে একটা বদদুয়া দিয়ে ফেলেছেন, কি? আল্লাহ তুমি ইবনে জুরাইজ, এই জুরাইজকে তুমি মৃত্যু দিও না যতক্ষণ পর্যন্ত কোনো খারাপ নারীর সঙ্গে সে না পড়ে। মায়ের বদদোয়া না আল্লাহ কবুল করে ফেলেছে, আল্লাহ কবুল করে ফেলেছেন। কিন্তু এটা তো আল্লাহর ওলি, একদিকে ওলি দাঁড়ানো, একদিকে মা দাঁড়ানো, দুইজনের মান রক্ষা করেছেন। মহান তো মওলা তো মহান। এখন সেই সমাজের কিছু তখনকার যুগে অলি বিরোধী লোক তো তখনকার যুগেও ছিল, এগুলো আজকের কথা না তো, মুসা আলাইহিস সালামের জমানার সময় কিছু সমাজের যুবক মিলে খোঁচাইতো, এ ভণ্ড, এ কি করে সারাদিন এটার ভিতরে। তারা কি করেছে, স্থানীয়ভাবে এক মহিলা ছিল, আপনারা বুঝতে পেরেছেন তো, বাচ্চারা বসেছে তো আমি ডিটেইল না বলি, আপনারা বুঝতে পেরেছেন ঘটনা। তারা ওইটাকে ইনফ্লুয়েন্স করেছে, প্রভাবান্বিত করেছে, যাও তাকে একটু। মহিলাটা খুব করে চেয়েছে ইবনে জুরাইজকে নিজের ফাঁদে ফেলেতে, কিন্তু আল্লাহর ওলিরা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাদেরকে হেফাজতের একটা বিশেষ আবরণের মধ্যে রাখে। কিসের আবরণে? হেফাজতের বিশেষ আবরণে। সেই কারণে আল্লাহর ওলিরা মাহফুজ হয়, মাসুম না, মাহফুজ। কেন মাহফুজ? মাহফুজ এই কারণে, কারণ ওনারা রাত দিন আল্লাহর সুবতের গলির ভিতরে ঢুকতে চায়, ঢুকতে চায়, ঢুকতে চায়। আল্লাহ এদেরকে ধাক্কা দিয়ে দিয়ে বের করে, এরা ঢুকতে চায়। কিসের মাধ্যমে ঢুকে? মুজাহাদার মাধ্যমে। এটা খালি ডং রং না, রং ডং না, মুজাহাদার মাধ্যমে। মুজাহাদা কিভাবে করে? তো মুজাহাদা করে না খেয়ে, রোজা রেখে, কম খেয়ে, কম ঘুমিয়ে, রাতে ইবাদত করে, দিনে মানুষের খেদমত করে, পাঞ্জাগানা, নফল, ইস্তেকামত, তওবা, আখলাক, খুদু, খুশু, সবর, তাওয়াক্কুল, ওয়ারা, সিদক, হক, আদল, সব কিছু দিয়ে পাগলের মতো আল্লাহর নৈকট্য চায়।
আমার আল্লাহরও তো ভালো লাগে, আল্লাহ এমনি একটা ধাক্কা মারে কি করে দেখার জন্য। আপনারাও করেন এগুলা, আপনারাও করেন। আশেপাশে হিসাব করে দেখেন, ছেলেদের সাথে আমরা যখন খেলি কিভাবে খেলি, ধাক্কা একটা মারি, বাবা শুয়ে থাকে, ছেলে ধারাম করে বাবার গায়ের উপর উঠে পড়ে, আবার আরেক ধাক্কা মারে, ভালো লাগতেছে তো দুইজনেরই। আল্লাহ দেয় মারে ধাক্কা, আল্লাহর ওলি আবার আসে, আবার আসে, করতে করতে মাওলাই করিম এক সময় হেফাজতের চাদর এভাবে আবৃত করে নেন। আল্লাহর হেফাজতের আবর্তনে যখন চলে আসে, তখন আপনি ইচ্ছে করলে তাদেরকে ক্ষতি সাধন করতে ক্ষতি সাধন করতে পারছেন না, শয়তান তাদেরকে আর ধোকা দিতে পারে না। এখন আমার আল্লাহ স্পষ্ট ভাষায় কোরআনের মধ্যে বলছে, ফাইজা ক্রাআতাল কুরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফাইজা ক্রাআতাল কুরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখছেন নি এলমের কি অবস্থা? এক একজনকে আল্লাহ এক এক এলম দান করে। এই জন্য কেউ বড় কেউ ছোট, এখানে এখানে বাহাদুরি করার কোনো সুযোগ, শীত কাত হয়ে বাহাদুরি দেখার কোনো সুযোগ নাই। এখানে হাত দিলে যে আওয়াজ করে এটা কিন্তু আমি জানি না, তো এখন আমার উস্তাদ হয়ে গেছে, আমার শিখাইছে হাত দিলে আওয়াজ করে বুঝি, বুঝছেন? সব মানুষ শিক্ষক ছাত্র, শিক্ষক ছাত্র। এই জন্য আল্লাহর ওলিদের আমাদের তালিমাত হচ্ছে আউলিয়া কেরামের কোন পর্যায়ে আমরা যেন কি না করি অহংকার। এটা মুসা আলাইহিস সালাম ওয়াজ করার সময় নিজের ছেলেকে বলেছেন, কোন অবস্থায় যেন অহংকার না করি। আমাদের বসা, কথা বার্তা, চাহনি সবকিছুর মধ্যে কি থাকে? ভদ্রতা থাকে। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম হেফাজতের চাদরে চলে আসে। তো আল্লাহ কি বলেছেন? তোমরা যদি কোরআন শরীফ পড়ো, শয়তানের রজিম থেকে আল্লাহর দরবারে পানা চাও। সে কারণে আমরা বলি না আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। এরপর আল্লাহ কি বলেছেন? ইন্নাহু লাইসা লাহু সুলতান আলাল্লাযিনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা আমার ওলি, যারা পরিপূর্ণরূপে আমার দরবারে সারেন্ডার করেছে, শয়তান তাদেরকে ধোঁকা দিতে পারে না। আপনারা বুঝতে পেরেছেন? শয়তান আল্লাহর ওলিকে ধোঁকা দিতে পারে। ডিক্লারেশন কার? খুদ আল্লাহ। ইন্নাহু লাইসা লাহু সুলতান। শয়তানের কোনো পাওয়ার নাই, শয়তান কিংশিপ দেখাইতে পারে না, শয়তান আল্লাহর ওলিদেরকে ধোঁকা দিতে পারে না। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা আল্লাহর ওলি, কারা আল্লাহর ওলি? ওই সূরা ফাতিহার মধ্যে বলেছে আনআমতা আলাইহিম, যারা নিয়ামত প্রাপ্ত বান্দা। কেমন নিয়ামত? বলে কুরবতে ইলাহির নিয়ামত, আল্লাহর নৈকট্যের নিয়ামত, আল্লাহর নৈকট্যের নিয়ামত যারা পেয়েছে শয়তান তাদেরকে ধোঁকা দিতে পারে না। তারা কারা? তারা তো নবী তো আছেই, নবী ছাড়া আর বাকি কারা? আউলিয়া কেরাম। আপনারা তো তিন শ্রেণী বলেন না, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, তিন তো। আমরা সবাইকে আল্লাহর ওলি বলে চালিয়ে দেই। কেন? কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি, যারা সত্যিকার অর্থে মুমিন। এখন আপনি বলবেন হুজুর সত্যিকার অর্থে এখানে কোথায় পাইছেন? এটা কোরআনের আরেক আয়াত থেকে নিছি। কোত্থেকে নিছি? কোরআনের আরেক আয়াতে আল্লাহ তাদের সানাখানি প্রশংসা কীর্তন করে বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই আসল মুমিন। কারা আসল মুমিন? তাদের সামনে আমার কথা যদি বলো তাদের সিনা বের হয়ে আসার জোগাড় হবে। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তাদের কলবের ভিতরে খাস একটা ভয় তারি হয়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, তিলাওয়াতে কোরআন করো তাদের ঈমানের সাগরের মধ্যে ঢেউ উঠে। আমাদের ঈমানের সাগরে ঢেউ উঠবে। ইন্ডিয়ার এক ভদ্রলোক অনেক কথা ডিসকাশনের পরে কো আল্লাহর ওলি কোথায় পান? আমি বলছি ওয়েট ওয়েট ওয়েট, ওলি বাদ দিলে আপনি কোরআনের দৃষ্টিতে মুমিন বলতে পারবেন নাকি? কারণ কোরআন কি বলছে দেখেন, ইন্নামাল মুমিনুন, ইন্নামাল মুমিনুন, মুমিন শুধুমাত্র তারা, কারা? আল্লাযীনা ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, যাদের সামনে জিকরি ইলাহি হলে তাদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়। দেখি এখানে আছে, আচ্ছা আমাদের আছে, আমারও তো নেই। আপনি আল্লাহ জিকির করলে আমার এখানে কম্পন সৃষ্টি হয় না। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, আয়াতে কোরআনের তিলাওয়াত হলে তাদের ঈমানের সাগরে ঢেউ উঠে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা পরিপূর্ণরূপে আল্লাহর উপর আস্থা রাখে। তারা দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার চিন্তা পেরেশানি এগুলা থেকে তারা মুক্ত। তাদের ভিতরে তারা আল্লাহ বাদে, আল্লাহর রেজামন্দি বাদে, আল্লাহর লাইকিং ডিসলাইকিং বাদে আর কোনো কিছুরই অ্যাওয়ারনেস না কেনা, কোনো কিছুকে পাত্তাও দেয় না, কোনো কিছু আসলে খুশি হয় না। আর তাদের একটা বিশেষ শান হচ্ছে তারা বেধড়ক মানুষকে দান করে, পকেটের মধ্যে কোনো কিছু রাখে না। আলেম আর ওলির মধ্যে পার্থক্য হলো আলেম রেখে দেয়, ওলি রাখে না। এটা এটা একেবারে নর্মাল পার্থক্য। যারা রেখে দেয় তারা ওলি না। ওলিদের একটা কমনালিটি হচ্ছে যে কোনো ওলির শান পকেটে কিছু আসলে সাথে সাথে দিয়ে দেওয়া, এটা যে কোনো ওলির শান। আপনারা বুঝতে পেরেছেন তো? কোরআনের ভাষায় কোরআন কাকে মুমিন বলছে? এই সমস্ত যাদের ভিতরে আছে। তো কোরআন বললাদিন আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি উলাইকা হুমুস সিদ্দিকুনা ওয়াশ শুহাদাউ ইনদা রাব্বিহিম, যারা আসল মুমিন তারাই আল্লাহর দরবারে সিদ্দিক এবং শুহাদা। সিদ্দিকও বলেছে আল্লাহ তাদেরকে, আল্লাহ তাদেরকে শুহাদাও বলেছে। সিদ্দিক কেন বলেছে? হায় হায় হায়, ওলিদের একটা বিশেষ শান, বিশেষ করে আজকে যার মজলিসে আমরা বসেছি, কাদেরিয়া তরিকার মূল প্রাণ হুজুর গৌসুল আজমের কাদেরিয়া তরিকার মেইন ইনগ্রেডিয়েন্ট, এটাকে বলে ফিচার। প্রত্যেকের মোবাইলের আলাদা আলাদা ফিচার থাকে না? স্যামসাং এর ফিচার, আইফোনের ফিচার, বুঝতে পেরেছেন না? আপনাদের এখানে হোটেল এই যে নূরজাহান আছে, তারপরে হাইওয়েন আছে। আপনি আমাকে আমরা আমরা বসতে বসতে একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন হুজুর কোন হোটেল ভালো হবে, আমি যদি বলি হাইওয়ে, আপনি যদি আমাকে বলেন হুজুর হাইওয়েনের ফিচারগুলো বলেন, আমি দুই তিনটা আপনাকে বলতে পারবো। তাইলে কাদেরিয়া তরিকার ফিচার কি কেউ যদি জিজ্ঞেস করে কেমনে বলবেন?
এগুলো আমাদেরকে জানতে হবে, শিখতে হবে। আপনি কারামাত বলে বলে কারামাত বলে বলে এখন নতুন প্রজন্মকে আপনি এগুলা বুঝাইতে পারবেন না। আপনাকে মৌলিক আলোচনার মধ্যে আসতে হবে। আপনি যদি গান বাজনা তারপরে টান টুন দিয়ে মজলিস বরবাদ করে দেন, আসবেন যাবেন, এটার জমানা খতম। এখন এটা জ্ঞানের যুগ। আপনি মানুষকে এডুকেট করতে হবে, তালিমাত দিতে হবে। হ্যাঁ, মানুষের চাহিদা থাকবে, আমি মানুষের চাহিদার দিকে তাকাবো না। কেন? কারণ আমি কাজ করতেছি আগামী একশো বছরকে সামনে রেখে। আপনি যদি সবাইকে খুশি করতে চান না, আপনি করবেন মেইন স্ট্রিম, একটা নতুন জাগরণ, নতুন সংস্কৃতি, রিভাইভ বলে এটাকে, সংস্কার করা। আপনি এই জায়গার মধ্যে কাজ করতে হবে। আপনি যদি এখন এনে আমিও গাইলাম, আপনিও গাইলেন, আপনিও চলে গেলেন, আমিও চলে গেলাম, বেফায়দা। এই মজলিসগুলা সাজে উম্মতকে তালিম দেওয়ার জন্য, উম্মতকে তরবিয়ত দেওয়ার জন্য। কারণ তালিম এবং তরবিয়তের অন্যান্য যে সেন্টারগুলো সেগুলো বন্ধ হয়ে গেছে। তালিম তরবিয়ত কেন প্রয়োজন, মাদ্রাসা কেন প্রয়োজন, এটা আমরা কিছুক্ষণ আগে বলছি। একই কথা আবার রিপিট করলে যারা শুনতেছে তারা গালিগালাজ করবে। সুতরাং আমরা ওই কথাগুলো এখানে আর রিপিট না করি। আমি আপনাদেরকে যে জিনিসটা বলতে চাচ্ছি, কাদেরিয়া তরিকার ফিচার রাখা হয়েছে। প্রথম আসিদক, যিনি কাদেরিয়া তরিকার মুরিদ ওনাকে এটা রাখতে হবে। সিদ্দিক মানে কি? সিদ্ক মানে বাইরে ভিতরে অন্তঃকরণে, চোখে কানে নাকে, সর্বান্তকরণে সৎ এবং সত্যবাদী হওয়া, সৎ এবং সত্যবাদী হওয়া, যা বলি তা কর্মে করা, জাহের বাতেন এক হওয়া, ভিতর বাহির এক হওয়া, বাইরে আল্লাহওয়ালা, ভিতরে গেলে আল্লাহ পাক জানে কোনওয়ালা। আমি নিজের কথা বলতেছি, আপনাদের কথা না। আল্লাহর বলি কি বলে? জলওয়াত আর খালওয়াত, ইয়ানি প্রকাশ্যে অপ্রকাশ্যে, ভিতরে বাইরে, জাহের বাতেনে যারা এক তারা সত্যবাদী।